অ্যাপল প্রেমীদের প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে উন্মোচিত হল আইফোন 16 সিরিজ। ৯ সেপ্টেম্বর অ্যাপলের কুপার্টিনো হেডকোয়ার্টারের স্টিভ জবস থিয়েটারে অনুষ্ঠিত গ্লোটাইম ইভেন্টের মাধ্যমে পর্দা ওঠে আইফোনের নতুন সিরিজের। নতুন অপারেটিং সিস্টেম ও অত্যাধুনিক প্রসেসরের পাশাপাশি আইফোনের নতুন সিরিজে বিশেষভাবে চোখে পড়ে অ্যাপল ইন্টেলিজেন্স কেন্দ্রিক এআই ফিচারের আধিক্য। স্বাভাবিকভাবেই ফোনটিকে অ্যাপল তাদের প্রথম এআই ফোন হিসেবে তুলে ধরেছে। নতুন আইফোনের দাম $৭৯৯ থেকে শুরু করে সর্বোচ্চ $১৫৯৯ পর্যন্ত হবে। অর্থাৎ বাংলাদেশি টাকায় বেজ মডেলের ১২৮ জিবি ভার্সনের দাম পড়বে ৯৫,৫০০ টাকার মতো। অন্যদিকে প্রোম্যাক্স মডেলের ১ টিবি ভার্সনটি পেতে চাইলে গুনতে হবে ১,৯১,২০০ টাকা। আইফোন 16-এর বেজ ও প্লাস মডেল দুটিতে মেমোরির জন্য ১২৮ জিবি, ২৫৬ জিবি ও ৫১২ জিবি ভার্সন রয়েছে। এছাড়া প্রো ও প্রোম্যাক্স মডেল দুটিতে ব্যবহারকারী চাইলে ১ টিবি মেমোরিও নিতে পারেন। আইফোন 16 বেজ মডেল ১২৮ জিবি $৭৯৯, বাংলাদেশি মুদ্রায় ৯৫,৫০০ টাকা। ২৫৬ জিবি $৮৯৯, বাংলাদেশি মুদ্রায় ১,০৭,৫০০ টাকা। ৫১২ জিবি $১,০৯৯, বাংলাদেশি মুদ্রায় ১,৩১,৪০০ টাকা। আইফোন 16 প্লাস মডেল ১২৮ জিবি $৮৯৯, বাংলাদেশি মুদ্রায় ১,০৭,৫০০ টাকা। ২৫৬ জিবি $৮৯৯, বাংলাদেশি মুদ্রায় ১,১৯,৪০০ টাকা। ৫১২ জিবি $১,১৯৯, বাংলাদেশি মুদ্রায় ১,৪৩,৪০০ টাকা। আইফোন 16 প্রো ১২৮ জিবি $৯৯৯, বাংলাদেশি মুদ্রায় ১,১৯,৪০০ টাকা। ২৫৬ জিবি $১,০৯৯, বাংলাদেশি মুদ্রায় ১,৩১,৪০০ টাকা। ৫১২ জিবি $১,২৯৯, বাংলাদেশি মুদ্রায় ১,৫৫,৩০০ টাকা। ১ টিবি $১,৪৯৯, বাংলাদেশি মুদ্রায় ১,৭৯,২০০ টাকা। আইফোন 16 প্রো ম্যাক্স ২৫৬ জিবি $১,১৯৯, বাংলাদেশি মুদ্রায় ১,৪৩,৪০০ টাকা। ৫১২ জিবি $১,৩৯৯, বাংলাদেশি মুদ্রায় ১,৬৭,৩০০ টাকা। ১ টিবি $১,৫৯৯, বাংলাদেশি মুদ্রায় ১,৯১,২০০ টাকা।